দেখে মনে হতে পারে এ যেন একের পর এক সুন্দরীর মেলা বসেছে, কিন্তু আসল চিত্রটা ভয়াবহ, জঘন্য আর লজ্জাজনক। এটাই কক্সবাজারের কুখ্যাত কটেজ জোনের অন্ধকার দুনিয়া। বাংলাদেশের বৃহত্তম পর্যটন এলাকা কক্সবাজার, যেখানে আলো ঝলমলে পরিবেশ আর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের আড়ালে গড়ে উঠেছে রমরমা দেহ ব্যবসার সাম্রাজ্য। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এমনই একটি ভিডিও। এর পরপরই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন লোকমান নামে এক ব্যক্তি। তিনি নিজেকে সম্রাট দাবি করে প্রকাশ্যে স্বীকার করেছেন বহুদিন ধরে এই অনৈতিক ব্যবসার সঙ্গে জড়িত তিনি। আরও অবাক করা বিষয়, লোকমান এটাকেই নিজের জন্য গর্বের বিষয় বলে ঘোষণা দিয়েছেন।
আমরা তো ব্যবসা করি।
হ্যাঁ,
ইসমাইল হোসেন জাহিদ, সিরাজ সদাগর, আসিফ, রহিম, লোকমান, পাঁচজন।
রহিম লোকমান তুমি কি পুলিশে টিয়ে দোষ?
হ্যাঁ, ইয়ে আর ব্যক্তিগত বেশি কেউ শেয়ার না করি আমি।
পুলিশে টিয়ে দোষ? আর অনেকে টিয়ে দোষ?
আর অনেকে দিবি না, অনেকে শেয়ার না করি এবং দিলেও আর কি নিজের একান্ত বিষয়।
এনে এনে ভালো ভালো মতো ব্যবসা করে, খদ্দের ভালো আছে।
হ্যাঁ, এই ট্যুর কত নয়, টুরিস্ট এলাকায় এখানে মাঝে রুমো মারা যায় আর মাইনও থাকে সোজা হাতাইয়া।
শুধু তাই নয়, লোকমান আরও কয়েকজন কটেজ মালিকের নামও ফাঁস করেছেন, যারা একইভাবে এই দেহ ব্যবসার সক্রিয় বলে অভিযোগ রয়েছে। এই প্রকাশ্যে স্বীকারোক্তির পর স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। তাদের অভিযোগ, প্রশাসনের নাকের ডগায় বছরের পর বছর ধরে এই লজ্জাজনক ব্যবসা চললেও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, খুব দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে এ বিষয়ে। তবে সচেতন মহলের মতে, লোকমানের এই সাক্ষাৎকার প্রশাসনের জন্য এক চোখ খোলা সতর্কবার্তা। এখনই কঠোর পদক্ষেপ না নিলে দেশের প্রধান পর্যটন নগরী কক্সবাজার আন্তর্জাতিক অঙ্গনে বড় ধরনের কলঙ্কের মুখে পড়বে। এখন প্রশ্ন একটাই, কক্সবাজার কি ফিরে পাবে তার সুনাম, নাকি অন্ধকারে এই সাম্রাজ্য আরও গভীর শেকড় গেড়ে বসবে?